শ্রীভূমি জেলার বিভিন্ন এলাকায় চলছে অবাধে বন ধ্বংসযজ্ঞ। আর কুম্ভকর্ণের নিদ্রায় শ্রীভূমি জেলা বন বিভাগ। শ্রীভূমি জেলার পাথারকান্দি, রামকৃষ্ণনগর, বদরপুর, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ ইত্যাদি বিভিন্ন অঞ্চলে অবাধে সবুজ পাহাড় ধ্বংসযজ্ঞ চলছে। অভিযোগ মতে বন বিভাগের প্রত্যক্ষ সহযোগিতা চলছে মাটির অবৈধ খনন। প্রতি রাতে বেরিয়ে আসে বন ধ্বংসকারীরা। টিলার মাটি কেটে ব্যবসা চলছে শ্রীভূমি জেলায়। এ নিয়ে এক ভয়ানক দৃশ্য ধরা পড়ল পাথারকান্দিতে। রেঞ্জারের সম্মুখে রেঞ্জারকে অভিযুক্ত করে মোবাইল ক্যামেরার সামনে টাকা দেওয়ার অভিযোগ মাটির ব্যবসায়ীর। একটি ট্রাকের বিনিময়ে প্রতি মাসে পাঁচ হাজার টাকা সাব্যস্ত হয়েছিল। পরবর্তী সময়ে সপ্তাহে পাঁচ হাজার টাকা দিতে হবে বলে রেঞ্জার রূপক রায় মাটির ব্যবসায়ী মজির উদ্দিনকে জানিয়ে দেন। এ নিয়ে মতানৈক্য দেখা দেয়। পরবর্তী সময়ে রেঞ্জার রূপক রায় মজির উদ্দিনের লাল মাটি ভর্তি অবৈধ ট্রাক ধরে ফেলেন। কিন্তু বন বিভাগের সঙ্গে আলোচনার ভিত্তিতে ব্যবসা চলছে, অথচ বন বিভাগ কেন এই গাড়ি জব্দ করবে বলে মজির উদ্দিন রেঞ্জার রূপক রায়কে প্রশ্ন করেন। কিন্তু ক্যামেরার সামনে অভিযোগের বিষয়টি প্রত্যক্ষ করে রেঞ্জার টর্চ জ্বালিয়ে এতে বাধা দেন। অভিযোগকারী মাটির ব্যবসায়ী মজির উদ্দিন বলেন, লাল মাটি ভর্তি থাকা অবৈধ গাড়িটি অফেন্স রিপোর্ট করে জরিমানা করতে পারেন। পরবর্তী সময়ে অবস্থা বেগতিক দেখে রেঞ্জার অবৈধ গাড়ি ছেড়ে সেখান থেকে পালিয়ে যান। কেবল তাই নয়, বন বিভাগ জব্দ করা কাঠ বিক্রি করে দেওয়ার দৃশ্য সিসিটিভি ক্যামেরায় ধরা পড়ে। সেই ফুটেজ সংবাদ মাধ্যমের কাছে তুলে ধরেন মাটির ব্যবসায়ীরা। এভাবে দুর্নীতির ভূস্বর্গে পরিণত হয়েছে শ্রীভূমি জেলার বন বিভাগ। বন বিষয়ের পরোক্ষ মদতে সরকারি লক্ষ লক্ষ টাকার কর ফাঁকি দিয়ে লালমাটির ব্যবসা চলার অভিযোগে উত্থাপিত হয়েছে। এত সব ঘটনার পর ডিএফও কি পদক্ষেপ গ্রহণ করবে সেটি হবে লক্ষণীয়।
লইতাম আপনি টাকা লইছেন। ও স্যার, ও স্যার, আমার লগে রং কতরা,
তুই কইলে হইল নি?
আপনি আমার লগে রং কতরা। আর স্যার আপনি আমার লগে রং কতরা স্যার, আমি টাকা দিছি সব আছে না আমার ইয়ে করি না। যাও কত মার কত হইব? সত্তর হাজার ষাট হাজার অফেন্স হইব গভর্নমেন্টে পাওক। প্রত্যেক মাসও আপনারে পাঁচ হাজার দেই, প্রত্যেক মাসও আপনার রূপক রায়, আপনার নাম রূপক রায় স্যার, আপনি রূপক রায়।
তুই পাঁচ হাজার দে, কইতা পঞ্চাশ লাখ, পঞ্চাশ লাখ লাখ দে দে দে।
ও স্যার, ও স্যার দেখেন আমার লগে রং কররা। মাটি কাম করিয়া যদি ভাত খাইতে দেরায় না তো চুরি ডাকাতি করতাম নি, মুখো কালা কাপড় বানতাম নি,
বান্ধি লইলে আমার আমি কিটা করতাম?
মুলকো কালা কাপড় বানতাম নি।
সালাম দিয়ে
I don't care. আমি টাকা দিছি আপনারে, আমি আপনারে কিস্তি দিছি, আপনারে আমি কিস্তি দিছি, আপনি কেনে আমার গাড়ি ধরলা?
তুই কইলে
এখন তো আপনি বাটিয়া দুইটা গাড়ি চালিয়ে আইছেন।
তোর গাড়ি চালান নাই, তোর গাড়ি চালান নাই।
আপনারে আমার চালান এখন গাড়ি চালিয়ে আইছেন, এখনো কিতা করছেন দেখো, কত কত খাইছেন।
দর্শন ধরিয়া আমার দ্বারো ওরে গাড়ি চালিয়ে আইছেন, এখন মাটির গাড়ি এখন দর্শন ধরিয়া আমার ঘরে এখান চালিয়ে আইছেন, ও পয়সা খাইয়া চালি দিছেন।
এটা তো আমার রেকর্ডিং আছে। মাটির গাড়ি কত খাইয়া টাকা খাই চালিয়ে আইছেন, ও এখন চালিয়ে আইছেন।
হয় আমি দেখছি গাড়ি আটাইছেন, আটাইয়া উপরে ঘুরে গেল।
তাই পাথারকান্দি স্টাফ ও দেখুন আপনারা প্রত্যেক মাসও নাম গাড়ি যাক, প্রত্যেক মাসও তাই কালেকশন লোন পাঁচ হাজার।
ও লোকে দেখছি গাড়ি আর এখন
আমার বিকালে কইন তাই টাকা লাগে বড় অ্যামাউন্ট।
কোনো চালান নাই।
আমি কই ঠিক আছে আমি কালকে মিলমু।